ছিল আপনার কাছে বাস।
ট্রেড লাইসেন্স দেখান।
মাফ করে দিন স্যার, স্যার সরি, স্টাফ তো স্যার আপনার মাফ করে দিন স্যার, মাফ করে এবার কথা বলে না, বুঝতে পারেন স্যার।
এখানে তো আইনের ব্যত্যয় আপনারা তো সবসময় ঘটে যান, আপনাদেরকে তো বারবার সতর্ক করা হয়, তারপর কেন এগুলো করেন আপনারা?
আচ্ছা মাফ করে দিন স্যার। ভাই আসেন,
প্রথমে কি করলেন, তেলের বাজারে তেলের সংকট তৈরি করলেন, তারপরে তেলের মূল্য বৃদ্ধি করলেন, যেটা নির্ধারণ করলেন তার থেকেও বেশি মূল্যে বিক্রি করতেছেন।
সংকট তো বুঝে এত মেথড তো আমার নাই। আপনাদের মেথড আমার মিলবো
লোভ সংবরণ করতে হবে, অতি মুনাফার জায়গা থেকে যৌক্তিক পর্যায়ে মুনাফা করতে হবে।
স্যার, মাফ করে দিন।
এ আসলে তো সাজা আছে, জরিমানা আছে পঞ্চাশ হাজার টাকা, আপনাকে তো চল্লিশ হাজার টাকা সুযোগ দেওয়া হলো।
এটা তো স্যার আপনি শেষ করে, আপনি একটু স্যার একটু তো ভুলভ্রান্তি স্যার,
স্যার আমরা তো ছোট ব্যবসায়ী স্যার, আমরা এক গ্রাম কিনি এক গ্রাম বিক্রি করি স্যার।
স্যার ভুলভ্রান্তির মধ্যে স্যার, যদি ইচ্ছা করে হতো তাহলে আপনি মানতাম,
এই এই বাজারে কতদিন ধরে অভিযান হয়,
হয়তো আপনার হয় সবসময় জব দিই তো করি,
কত বছর ধরে হয়, কতবার এমন স্যাক্রিফাইস চান?
স্যার এবার লাস্ট
খাইনি স্যার, আমার
আগে তো জরিমানা হয়নি আপনার।
না অবশ্যই দেখবো
না হয়েছে, অন্য অন্য বিষয় হয়েছে, এবার লাস্ট
কিন্তু
প্রত্যেকটা বিষয় কি ধরে ধরে জরিমানা করলে তারপর সংশোধন হবেন?
না স্যার, আমরা তো চেষ্টা করি
একবার একশো টাকা জরিমানা হলে তো আপনাদের সারা জীবনের জন্য সংশোধন হওয়া দরকার।
না স্যার, সংশোধন হবে কিন্তু স্যার এটা অজান্ত হয়েছে স্যার। এটা
স্যার, এটা আমরা ভুল জানছি স্যার।
অজান্তে বলার সুযোগ নাই।
আপনি একটু স্যার স্যার আপনি পারেন, আপনার হাতে আছেন, আপনার কাছে রিকোয়েস্ট আছে।
স্যার আমরা তো ছোট ব্যবসায়ী, আমরা তো বড় ব্যবসায়ী না স্যার। আমরা এক গ্রাম কিনি স্যার, এক গ্রাম বিক্রি করি, আমরা সিলিকন দেখাইছি স্যার।
ওই কাটা পটের ব্যাপারে একটু ব্যাখ্যা দেন তো।
জি
কাটা পট, ওই যে যে খোলা পট কিসের ওটা?
ওটা
হুম,
বলা হয়েছে স্যার, বলা হয়েছে
আর হয়েছে না লোক এখন ঠিক আছে,
আপনারা খোলা পট বিক্রি করেন নাকি?
আর রিল্যাক্স কর
নাকি না?
না। বাসা বাড়িতে একজন তেল নিলে সাড়ে চার কেজি কিনে নিবো, তাই একটা গেলাম দিয়ে দিই, একটা খালি সাড়ে চার কেজি সয়াবিন নিবো একজনে, আমি কি করবো?
সাড়ে
ঠেলে গেল না, সাড়ে চার কেজি
সাড়ে চার কেজি নেয়, পাঁচ কেজি নেয় না? হ্যাঁ,
আট যত অত
কেজি হিসাবে মানুষকে তো বলো আছে,
কি নেবো তাহলে? আপনার খোলা হ্যাঁ না
হুম,
একজন তিন কেজি তেল নিবে, খোলা তেল কি করবে?
এখন কি করবো
একটা গ্যালন দেন ভাই, আমরা কিনা রাখি দশ টাকা বিশ টাকা বিক্রি করি গ্যালন, খালি গ্যালন, বা পনেরো টাকা কিনা রাখলাম বিশ টাকা বিক্রি করি।
নিয়ম সব দেখি ভাই পাঁচ কেজি লিটার খেতে পারে
ও তো কি কোনো কিছু পাত্র আনে নাই, খোলা তেল যেহেতু নিবে এই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এজন্য কিনে রাখে।
হ্যাঁ, তাহলে অন্তত
হ্যাঁ,
আচ্ছা
ভাই পাঁচ লিটার কেনার টাকা নাই
এটা তো আমাদের কি নাহলে ওপেন এভাবে খুললা কেন শো দিয়ে রাখি? ওরা ওদের সাহায্য করা, কাস্টমারের সাহায্য করা।
আচ্ছা, ওটা নিট এন্ড ক্লিন থাকে, এটা দেখলাম যে ব্যবহৃত মনে হচ্ছে, যে সদ্য খুলে রাখা এরকম মনে হচ্ছে।
এইটা না না,
হুম হুম।
না, খোলা রাখা ওই
এটা এরকমই।
আর আছে আপনার কাছে আর পট আছে? তাহলে আমরা একটু আর আছে কিনা, আর পট আছে কিনা আপনার কাছে?
ওরা যারা ভোক্তা কনজিউমার যারা আর নাই, আরে না, আর কোথেকে এই সামনেই তো যা কনজিউমার যারা ওরাই বিক্রি করে
স্যার
আচ্ছা,
যায়,
বারো হাজার টাকা করেন।
আমি আপনাকে সম্মান রেখে বলি, ইতিপূর্বে এমনও ঘটনা আমরা পাইছি, সেটা হলো যে মূল্য
ভালো কাম দেবো স্যার,
স্যার? আমরা তো বললাম স্যার, আমরা ছোট ব্যবসায়ী,
বৃদ্ধি হওয়ার কারণে পূর্বের যে তেলগুলো ছিল ওগুলো খুলে,
ছোট বাসে স্যার একটু
এগুলা সুযোগ নাই ভাই।
স্যার পাঁচ হাজার টাকা করে
এটা ইনটেক থাকে তো, আরে
অবশ্যই সুযোগ আছে, একদম
থানা থেকে
ইনটেক থাকে এটা
প্রমাণিত, একদম প্রুফ,
জরিমানা ডিক্লেয়ার হয়েছে, একটা পয়সা কমবে না।
তো ওরা করে।
কিন্তু এটা যে প্রুফ কেমনে বুঝবো?
আপনি স্যার আপনার কাছে
পাঁচ হাজার টাকা স্যার আমরা মাপ চাই স্যার।
মাপ ছিল
স্যার আমরা ঋণগ্রস্ত স্যার,
স্যার,
বেশি মূল্যে কেন বিক্রয় করছেন?
স্যার ভুল হয়ে গেছে, মাফ করে দেন স্যার।
বললাম স্যার ভুলভ্রান্তির মধ্যে স্যার, এটা আপনি জানি না স্যার, মনে নাই
স্যার
এটা অপরাধ হয়েছে, আপনি অপরাধ স্বীকার করেন কিনা?
আর অবশ্যই অবশ্যই
স্বীকার করছি স্যার, হান্ড্রেড
হুম,
জি স্যার।
পার্সেন্ট স্যার।
এই অপরাধের করেছেন তার জন্য আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে আপনার
পাঁচ
স্যার আমি
বিরুদ্ধে।
হাজার টাকা করে দেন স্যার।
আপনি স্যার একটু স্যার
পনেরো হাজার টাকা করেন।
পনেরো হাজার টাকা জরিমানা।
স্যার আসুন স্যার, স্যার একটু স্যার
একটু একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান।
দেখেন কত টাকা যাচ্ছে।
স্যার তো এত শক্ত স্যার আপনার।
হুম।
দশ হাজার টাকা আর দু বছরে লাভ না।
মোবাইল বাজে কার?
দুই বছরের লাভ না হলে সারা জীবন মনে তো থাকবে।
ইয়া করে তেল বেচা বন্ধ করে, তেল উঠে দাও, কাস্টমার তেল বেচার পর এছাড়া উপায় নেই।
এটা
কেন কেনাও যাবে না, বেচাও যাবে না।
কি যেমন কত পয়সা লাভ করছে তারপর
ওই স্যার
দুই টাকা দুই টাকা কিনছে।
স্যার তো ধরুন কত পয়সা
আমরা দেখলেন তো আমরা কি লাভ করছি স্যার, এরপর যদি এটা আমাদের জুলুম হয়ে গেল
আচ্ছা স্যার, হ্যাঁ
মূল্য নির্ধারণ হয়েছে কেন তার বেশি মূল্যে বিক্রয় করলেন?
স্যার, এটা আমরা দেখাইছি আপনারা কত কিনছি,
স্যার, আপনি তো এখন দেখবেন গোড়া পর্যন্ত।
লাভ হলে দেখা স্যার দেখাইছে, প্রমাণ দিয়ে দিচ্ছে।
এরপরে এটা চলেন না জুলুম হয়ে গেল স্যার, এটা আপনার জুলুম করলেন স্যার।
দেখাবেন কেন? সঙ্গে সঙ্গে আপনি তো তার বিরুদ্ধে অভিযোগ দিবেন।
স্যার আপনি আপনার এটা ইয়া করলেন, বেনসাবি করলেন স্যার।
আপনারা যে জনগণের সঙ্গে এই হিসাবি করতেছেন, জুলুম করতেছেন,
না না আমরা কত কিনছি এটা তো দেখাইছি স্যার।
চেয়ার না
দোকানে চেক করেন মেয়াদোত্তীর্ণ পণ্য আছে কিনা। যান ভিতরে যান,
হয়েছে স্যার, স্যার স্যার থাক হয়েছে স্যার, বাদ দেন, ক্ষমা প্রার্থী আর কোনো কথা নেই স্যার, ক্ষমা প্রার্থী আর কোনো কথা নেই
ভিতরে যান, প্রত্যেকটা পণ্য চেক করেন।
স্যার, ক্ষমা প্রার্থী আমরা বললাম তো। ভাই ভাই আসেন তো।
হ্যাঁ, বেশি টাকা না।
এই উল্টো পাল্টাই করে না, স্যার আসছে ভদ্রভাবে কথা কয়।
হ্যাঁ স্যার, স্টাফ কথা স্যার আপনার শুনুন স্যার,
সুবিধা অসুবিধা আছে স্যার, একটু কনসিডার করেন, এই ভুলভাল কথা করেন না।
না, আপনাদের এখানে অপরাধ সংগঠিত হয়েছে কিনা?
হয়েছে স্যার,
অপরাধ সংগঠিত হওয়ার প্রেক্ষিতে তো আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।
ইনশাল্লাহ একটু রিকোয়েস্ট ছিল
মাফ করে দেন,
ট্রেড লাইসেন্স দেখান।
আপনার কাছে স্যার।
মাফ করে দেন
স্যার ওকে স্যার, সরি, এই স্টেপটা কোথায় স্যার আপনার?
স্যার, মাফ করে দিন।
এখানে তো আইনের ব্যত্যয় আপনারা তো সবসময় ঘটে যান, আপনাদেরকে তো বারবার সতর্ক করা হয়, তারপর কেন এগুলো করেন আপনারা?
স্যার মাফ করে কথা বলে না, বুঝতে পারেন স্যার।
আচ্ছা মাফ করে দিন স্যার।
ভাই আসেন,
প্রথমে কি করলেন? তেলের বাজারে তেলের সংকট তৈরি করলেন, তারপরে তেলের মূল্য বৃদ্ধি করলেন, যেটা নির্ধারণ করলেন তার থেকেও বেশি মূল্যে বিক্রি করতেছেন।
সংকট তো বুঝে তো এত মাত্রা তো আমার সামনে আচ্ছা, এত তো মাত্রা সাউন্ড মিলবো
লোভ সংবরণ করতে হবে, অতি মুনাফার জায়গা থেকে যৌক্তিক পর্যায়ে মুনাফা করতে হবে।
স্যার, মাফ করে দেন।
এ আসেন।
গান হয়েছে।
দিকে কি করো?